আজ মহালয়া, তার মানেই দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। ভোর চারটেতে অ্যালার্ম দিয়ে তাড়াতাড়ি উঠে চারটে পনেরোর মধ্যে রেডি হয়ে চলে গেলাম দলবল নিয়ে ফুল তুলতে। আজকের দিনে এই ফুলের সুবাস না পেলে মনে হয় সারা বছর কিছু একটা মিস করে গেলাম। তারপরে বাবা, মা আর আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম বড় কাছারির উদ্দেশ্যে। বাবা পেট্রোল পাম্প থেকে তেল নিচ্ছিল, ওখানে দেখলাম কাশফুল হয়ে, তাই একটু ভিডিও করে নিলাম। তারপর ডালা নিয়ে চলে গেলাম বাবা বড় কাছারির পুজো দিতে। পুজো সেরে একটু খাওয়া দাওয়া করে নিলাম। বাবা খেলো মুড়ি আর আমরা খেলাম কচুরি। তারপরে অনেক প্যান্ডেলে ঠাকুর আসছিল, সেগুলো দেখতে দেখতে রায়পুরে চলে গেলাম। তারপরে গঙ্গা মায়ের দর্শন নিয়ে আর গঙ্গা জল নিয়ে বাড়ি চলে এলাম। এরকমই আজকের আমার মহালয়ের দিনটা কাটলো। আর শেষে বিকালবেলায় দাদা অনেক কাশফুল এনেছিল। মায়ের কাছে প্রার্থনা করি সবার উৎসব খুব ভালো কাটুক।